অবশেষে চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু কপাল খুলতে চলেছে, দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে হয়তো চুক্তিভিত্তিক কর্মীদের। এবার কিন্তু পরিশ্রম, তাদের যে অপেক্ষা, সেটার অবসান ঘটে এবার তাদের সুদিন আসবে। চুক্তিভিত্তিক কর্মচারী বলতে যারা যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, পাঁচ দশ বছর পনেরো বছর কাজ করছেন, এখনও পর্যন্ত অল্প বেতনে যাদের যাদের কাজ করতে হচ্ছে, হ্যাঁ, এমনও এমনও মানে চুক্তিভিত্তিক কর্মচারী আছে যারা এখনও পর্যন্ত তিন হাজার টাকায় কাজ করে যাচ্ছেন আট বছর দশ বছর, তাদেরও বেতন বৃদ্ধি হয়নি। হ্যাঁ, তিন থেকে মোটামুটিভাবে যারা এখনও পর্যন্ত আপ টু বারো হাজার পর্যন্ত রয়েছে, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ, তাদের খুব কষ্ট করে দিন চালাতে হচ্ছে আজকালকার মার্কেটে। কিন্তু এবারে প্রতীক্ষার দিন শেষ হবে, আর কিছুদিনের অপেক্ষা। চুক্তিভিত্তিক কর্মচারী বলতে আমরা যে সমস্ত খবর পাচ্ছি, বিভিন্ন দপ্তরে কর্মরত যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, হ্যাঁ, যেমন স্বাস্থ্য বিভাগে কিছু স্টাফ নার্স কন্ট্রাকচুয়াল রয়েছেন, ল্যাব টেকনিশিয়ান কন্ট্রাকচুয়াল রয়েছেন, আয়ুষ ডক্টর কন্ট্রাকচুয়াল রয়েছেন, স্বাস্থ্যকর্মীরাও রয়েছেন কন্ট্রাকচুয়ালি। তাছাড়া শিক্ষা বিভাগে প্যারা টিচার দীর্ঘদিনের জন্য তারা অপেক্ষা করছেন, গেস্ট লেকচারার আছে, তারাও কিন্তু সামান্য স্বল্প বেতনে তাদের মানে ন্যূনতম মজুরিতে কিন্তু দীর্ঘদিন ধরে পড়িয়ে আসছেন, এমন চুক্তিভিত্তিক কর্মীও আছে। S S K msk শিক্ষক যারা আছেন তাদেরও খুব অবস্থা খারাপ, সামান্য একটা বেতন বৃদ্ধি দু হাজার চব্বিশে হয়েছে, তারপরেও কিন্তু এবারে ভালো খবর বেরিয়ে আসবে। অশিক্ষক কর্মচারী যারা কাজ করছেন তাদেরও কিন্তু বেতন বৃদ্ধির ভালো খবর রয়েছে। পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে মোটামুটি যারা ডিইও পদে কাজ করছেন, তাছাড়াও আছে বিএসকে, বাংলা সহায়তা কেন্দ্র, ডেটা এন্ট্রি অপারেটর, গ্রাম রোজগার সহায়ক, এই সমস্ত কর্মচারীদের এবার কিন্তু কপাল খুলতে পারে। অন্যান্য বিভাগে সিভিক ভলেন্টিয়ার, এদের অবস্থা খুবই খারাপ, এদেরকে প্রচুর খাটানো হয়, প্রচুর কাজ এদেরকে করতে হয়। তো সেটা পুলিশের সহায়তা তো তাদের মেন কাজ, তার সঙ্গে সঙ্গে এখন ট্রাফিক ডিউটিও করতে হচ্ছে, অনেককে থানা ডিউটিও টুকটাক করতে হয়, লেখালেখিও করতে হয়। এই সমস্ত কাজের জন্য যে পরিশ্রম এবং যে পারিশ্রমিক, সেই দুটোর মধ্যে প্রচুর ভিন্নতা রয়েছে। বারবারই অভিযোগ শোনা যায় যে এই বেতনে সংসার চলছে না, কিন্তু এবারে হয়তোবা তাদেরও সুদিন আসতে চলেছে। তাছাড়াও চুক্তিভিত্তিক কর্মী শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার না, সিভিক ভলেন্টিয়ারের যে এক ধাপ উপরে আছে ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার, তাদেরও কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। আট দশ হাজার টাকা বেতনেই তাদেরকেও চালাতে হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারেরও বেতন দশ, আর ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারেরও বেতন দশ এগারোর মধ্যে হলেও তাদেরও কিন্তু চাপটা কম নয়। তাছাড়াও আছে কিছু কন্ডাক্টর আছে, ড্রাইভার আছে, হ্যাঁ, গ্রুপ ডি স্টাফ আছে, এরা কিন্তু চুক্তিভিত্তিক পদে কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, তাদেরও কিন্তু বেতন সেই তিন হাজার থেকে বারো হাজারের মধ্যেই কিন্তু রয়েছে। আর এই লেভেলের যাদের বেতন কাঠামো, তাদের জন্য কিন্তু সুদিন আসতে পারে। কবে আসতে পারে? জানুয়ারিতেই কিন্তু ভালো খবর বেরিয়ে আসতে পারে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। তবে হ্যাঁ, একসাথে সবার বেতন বাড়বে না, যেটুকু খবর পাওয়া যাচ্ছে হ্যাঁ, খুব শীঘ্রই কিন্তু একটা ভালো খবর আসতে পারে সিভিক ভলেন্টিয়ারদের, ডেটা এন্ট্রি অপারেটরদের, বিএসকেদের, ssk msk শিক্ষক, প্যারা টিচার, এই সমস্ত কর্মচারীদের কিন্তু একটা বেতন বৃদ্ধি হতে পারে। পাশাপাশি যারা হোস্টেল স্টাফ আছেন, বিসিডব্লিউ ডিপার্টমেন্টের কর্মচারী, বিসিডব্লিউ ডিপার্টমেন্টের যারা গ্রুপ ডি পদে কাজ করছেন, অর্থাৎ কুক আছেন হোস্টেলের, তার সঙ্গে নাইট গার্ড আছেন, যারা হেল্পার আছেন, যারা কেয়ারটেকার আছেন, এই সমস্ত মেট্রন, হ্যাঁ, এই সমস্ত পদে, তাছাড়াও বিসিডব্লিউ ডিপার্টমেন্টের ঢাকি পদে অনেক চুক্তিভিত্তিক কর্মচারী কর্মরত, তাদেরও কিন্তু বেতন বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কিন্তু একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে। বহুত দিন ধরেই কিন্তু এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা খুবই কষ্ট করে দিন যাপন করছেন, স্বল্প বেতনে তাদেরকে কিন্তু শ্রম দিয়ে যেতে হচ্ছে। এবারে দু হাজার ছাব্বিশে একটা ভোটের ব্যাপার আছে। দু হাজার ছাব্বিশে ভোটের আগে আগে ম্যাক্সিমাম এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে ম্যাক্সিমাম চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে, তবে প্রত্যেকেরই হবে এমনটা কিন্তু বলা যায় না। আর জানুয়ারিতেই বেশ কয়েকটা সেকশন, মানে বেশ কয়েকটা পদের, বেশ কয়েকটা অর্গানাইজেশান ডিপার্টমেন্টের কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মচারীদের জানুয়ারিতেই কিন্তু একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর পাশাপাশি দু হাজার ছাব্বিশের ভোটের আগে অনেকের বেতন বাড়বে এবং বেতন বাড়বে প্রায় এক ধাপে তিন হাজার টাকার মতো বেতন বাড়তে চলেছে অনেকেরই। হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ারদেরও বেতন কিছুটা বাড়তে পারে। পাশাপাশি হ্যাঁ, মোটামুটিভাবে পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত বেতন বাড়ার একটা আপডেট কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেরিয়ে আসছে। পাশাপাশি দেখবেন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেকে অমুকরা পার্মানেন্ট হয়ে যাবে, অমুকরা সম কাজে সমবেতন পাবে, ওসব নিয়ে কোনো রকমভাবে স্বপ্ন দেখে নিজেদেরকে কষ্ট দেবেন না। পার্মানেন্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা এখনও পর্যন্ত তৈরি হয়নি। চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন চুক্তিভিত্তিকদের মতোই থাকবে আপাতত। পরে বিশাল কিছু ঘটে গেলে পশ্চিমবঙ্গে সেটা আলাদা ব্যাপার। সমকাজে সমবেতনেরও আশা এখন করবেন না, এগুলো দিবাস্বপ্নের মতো। এখন এই স্বপ্ন দেখে নিজেকে কষ্ট দেবেন না। যে অবস্থায় রয়েছেন সে অবস্থায় নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন যে খুব বেশি বেতন বাড়বে না, পনেরোশো থেকে তিন হাজার পর্যন্ত বেতন বাড়বে বিভিন্ন শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের। তবে খুব শীঘ্রই যেগুলো ভালো খবর আসতে চলেছে সেটা হচ্ছে civic volunteer, village police volunteer, পাশাপাশি কিছু গ্রুপ ডি স্টাফ যেমন নাইট গার্ড, কুক, হ্যাঁ, হেল্পার, এই সমস্ত বিএসকেদের কিন্তু বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে। এই রকম কিন্তু আমরা আপডেট পাচ্ছি।
পাশাপাশি এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট বেরিয়ে আসেনি। যত তাড়াতাড়ি বেতন বাড়ে ততই ভালো। বেতন বাড়লে কিন্তু আপনাদেরকে আপডেট দেব। কাদের কাদের লটারি লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, যাতে করে বাকিরাও এই বিষয়টি জানতে পারে। আপনি যদি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে নিচে অবশ্যই কমেন্ট সেকশানে নিচে কমেন্ট করে আপনি জানান আপনি কোন ডিপার্টমেন্টে কোন পদে কর্মরত, তাহলে আপনাদের বেতন বৃদ্ধির খবর এলে আমরা সেটা নিয়ে ভিডিও বানিয়ে সর্বপ্রথম আপনাদেরকে অবগত করে দেব। দু হাজার চব্বিশে যাদের যাদের উপকার হয়েছে, দু হাজার পঁচিশে কিছু কিছু কর্মচারীদের বেতন বেড়েছে, তাদের বেতন কিন্তু খুব শীঘ্রই বাড়বে না। ভোটের আগে আগে বাড়লেও বাড়তে পারে, কিন্তু প্রথম ধাপে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ একটা ভালো অঙ্কের বেতন বৃদ্ধির খবর আসতে চলেছে বেশ কয়েকটা চুক্তিভিত্তিক কর্মীদের, কিন্তু প্রত্যেকের নয়। দেখা যাক কবে বেতন বাড়ে। বেতন বৃদ্ধি হলে আপনাদের প্রত্যেককে আপডেট দেবো। Smart duniya র সঙ্গে জুড়ে থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।